আদালতে ন্যায় বিচার পাওয়ার জন্য মিথ্যা কসম বলা বা মিথ্যা সাক্ষ্য দেওয়া যায় আছে কিনা? মিথ্যা কথা সবসময় গর্হিত কথা। কেউ যদি নিরুপায় হন, বাধ্য হয়ে যান, মিথ্যা বলা ছাড়া তার রক্ষা নাই, তাহলে তিনি ঘুরিয়ে ফিরিয়ে বললে সেটা জায়েজ হতে পারে জীবন রক্ষা এবং বিপদ থেকে মুক্ত হওয়ার প্রয়োজনে। কিন্তু কোনো সুবিধা পাওয়ার জন্য মিথ্যা কথা ডাইরেক্ট বলা এটা হারাম। বিধায় হারাম থেকে আমাদের বেঁচে থাকতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে, কিছু মানুষ আছে যেন তেনভাবে মিথ্যা বলতে থাকে, মিথ্যা বলতে বলতে একটা পর্যায়ে আল্লাহর কাছে মিথ্যাবাদীদের যে খাতা থাকে, তালিকা থাকে, সেখানে তার নাম উঠে যায়। খুবই গর্হিত কথা, খুবই জঘন্য কথা। আল্লাহ বলেছেন, আল্লাহ লানাতুল্লাহ আল কাযিবিন, যারা মিথ্যাবাদী তাদের উপর আল্লাহ তাআলার লানত পতিত হবে। বিধায় মিথ্যা যে কোনো অজুহাতেই হোক না কেন আমরা পরিহার করার চেষ্টা করব।